Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলে আসছি চা নিয়ে। সকালে এক কাপ খেয়েছি, সব সারাসুরা হলো, বাচ্চা ছেলে মেয়ে বর সব মোটামুটি চলে গেছে যার যার কাজে, স্কুলে অফিসে সব চলে গেছে। তো আমি আরেকবার একটু আয়েশ করে চা খেয়ে নিয়ে তারপরে কাজে লাগবো। এই যে বিছানা টিছানা সব গুছাবো, বিছানা দাদা সব এলোমেলো হয়ে আছে, সব গুছাবো সুন্দর করে। আজকে ওয়েদারও খুব ভালো, ছাদের সমস্ত কাপড় দিয়ে আসছি। কালকে যেগুলো হচ্ছে কেচে দিয়েছিলাম অনেক কাপড়, বাবারে কালকে কাপড় এত কাচিছি, কালকে পরশু দিন মানে তার আগের দিন মানে এত কাপড় কাচার জন্য আজকে এত টায়ার্ড লাগছে, বাপরে বাপ। ভাবছি যে কীভাবে দিনটা পার করব, পার তো করতেই হবে, কারণ দিন তো সময় তো আমার জন্য বসে থাকবে না, তাই না? সময় একদম হুড়হুড় করে চলে যাচ্ছে। তো চাটা একটু খেয়ে নিই। আমি একটু চা প্রেমিক জানো, আমি চা লাভার, ট্রি লাভার, সুন্দর করে বলি না, ট্রি লাভার, আমি চা লাভার, না আমি চা লাভার না, আমি ট্রি লাভার, এই তো ব্যাপার স্যাপার। তো চলো তো চাটা খেয়েই দেখছো কত বড় কাপ, আমার বড় কাপ ছাড়াও চা খাইয়ে মজা পাই না আমি। দুধ চা আমার প্রিয় চা। তো চাটা খেয়ে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করে, আজকে রবিবার দিনটা শুরু করে দিলাম। চলো দেখতে থাকো, আজকের মতো ভিডিওটা শুরু করে দিছি। এখনকার মতো টাটা। এই দেখো বন্ধুরা, চাটা খেয়ে ঘরটা সব গুছায় ফেলছি। শুধু এ ঘর না, প্রত্যেকটা ঘর গুছায়ে ঝাঁট দিয়ে নিছি। এখন মুছবো, ঘরটা মুছবো। তা ভাবলাম যে একটু তোমাদের ফাইনাল লুকটা দেখাই দিই। মুছে টুছে নিয়ে তারপরে স্নান টান করে রান্নাবাড়ি সারবো, আবার ছেলেকে আনতে যেতে হবে একটার সময়। তো চলো আর দেরি না করি, সময় তো আমার জন্য বসে থাকছে না, সময় তো চলে যাচ্ছে একদম হুড়হুড় করে। এই দেখো স্নান টান সব কাজ সেরে স্নান টান সেরে চলে আসছি। আমি স্নান করে যাওয়ার আগে মুরগিটা সুন্দর করে ধুয়ে মশলা টশলা দিয়ে মেরিনেট করে রেখে গেছিলাম। এখন রান্নাটা করব। ভাত হয়ে গেছে, ঝটপট রান্না টান্না করে তারপরে আবার ছেলেকে তো আনতে যেতে হবে। খুব সুন্দর রোদ উঠছে, দারুণ লাগছে। তো চলো এখনকার মতো যাই, টাটা।
এ দেখো বন্ধুরা, সময় না থাকলে আমি এভাবে করি। সমস্ত কিছু দিয়ে দিছি একবারে, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে গরম মশলা, গোটা জিরা, আলু সব কিছু দিয়ে সুন্দর করে লাল লাল ভেজে ভেজে নিয়ে তারপরে মেরিনেট করা মাংসটা দিয়ে দেবো। কেন কিছু করার নাই, খুব তাড়াতাড়ি করতে হবে, সময় একদম কম, ঝটপট রান্না সেরে যেতে হবে। তো চলো।
শুরু হয়ে গেছে কষানো, সুন্দর করে কষায় তারপরে ঝোল দেব। কে কে খাবে কষানো মাংস চলে এসো। কষানো মাংস আমার দারুণ লাগে, এমনি ঝোলে মাংসতে কষানো মাংস বেশি ভালো লাগে। অনেকবার বলছি, আবারও বললাম, চলো কে কে খাবে চলে এসো কষানো মাংস। রান্নাবাড়ি সেরে যাবো এখন। তারপরে রান্নাবাড়ি সব সেরে সুরে তালা টালা দিয়ে চলে আসলাম বাহিরে। রিক্সা সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম। এখন ছেলেকে আনতে যাচ্ছি। আর দেখছি নীল আকাশ, এত ভালো ওয়েদারটা আজকে, খুব ভালো লাগছে। গরম আছে কিন্তু আকাশটা দেখে আমার দারুণ মন ভরে গেল। সবুজ নীল আকাশ, মাঝে মাঝে সাদা, দেখো খুব ভালো লাগছে দেখতে। তো চলো দেখতে দেখতে যাই।
ছেলেকে নিয়ে আসলাম, একদম ঠিক টাইমে গেছি, রিক্সাও পাইছি, রিক্সা পাইয়ে একদম নিয়ে চলে আসলাম 1:20-এ একদম কাটাং কাটাং করে। এই যে কাপড় চোপড়গুলো সব আমি তুলে রেখে তারপরে গেছি স্কুলে, কারণ যদি বৃষ্টি এসে যায় সব ভিজে যাবে। মেঘের অবস্থা কোনো টাইম টেবল, এই রোদ এই বৃষ্টি। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে বাদ বাকি কাজকর্ম সারি, পরে আসছি। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমার রান্নাবাড়ি সব হয়ে গেছে। চিকেন হলো বাংলা ভাষায় মুরগির মাংস আলু দিয়ে করছি, আর করছি ভাত। ছেলের জন্য বেড়ে নিছি, ছেলেকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ওকে শোয়াই দিই। ওর যেহেতু 5টার সময় চলে আসবে, এখন মোটামুটি 3টে বেজে গেছে। এই তো আসলাম, এসে আরও কিছু টুকটাক কাজ ছিল, ছাদে গেলাম, 14 বার যাচ্ছি আসছি, কারণ কাপড় চোপড় একবার দিয়ে আসছে একবার নিয়ে আসছে, একবার রোদ হচ্ছে একবার মেঘ হচ্ছে, মানে কি বলবো আর। তারপর ছেলেও হচ্ছে একটু হচ্ছে ফ্রেশ হলো, চান টান করলো, চান টান করে গোপালকে এবার সেবা হয়তো দিল একবার সেবা দিয়ে টিয়ে বললাম যে খেয়ে নে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিক। আর আমি খাবো, বরমশাই আসলে বরমশাই মেয়েকে নিয়ে আসবে 4টার দিকে, তখন আমি খাবো। তো চলো বন্ধুরা, এখনকার মতো যাই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধ্যাতে। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে আমি সন্ধ্যাবাতি জ্বালিয়ে পূজা অর্চনা সেরে চলে আসলাম চাটা করে সমোসা নিয়ে। সবাইকে সমোসার নিমন্ত্রণ থাকলো, চলে এসো। কে কে চা দিয়ে সমোসা খাবে, কে কে চা সমোসা খেতে ভালোবাসো? আমার ভীষণ ভালো লাগে সমোসা, আমার খুব ভালো লাগে, সিঙ্গারা থেকে সমোসা আমার বেশি প্রিয়। তো মেয়ের মিস চলে গেল, মেয়ের মিসকে দিলাম চাটা খেয়ে সমোসা খেয়ে গেল। এখন ছেলে, দূর আমার খালি উল্টাপাল্টা হয়ে যায়, ছেলের মিস আর মেয়ের তো ছাড়, স্যার হচ্ছে আসবে, স্যারকে দেবো চা দিয়ে সমোসা দিয়ে। ওদের সব সময় আমি হচ্ছে মিস দিয়ে পড়াইছি তো খালি মিসই চলে আসে। তো ছেলের হচ্ছে হলো স্যার পাওয়া গেল না, এই জন্য ছেলেকে মিস দিয়ে পড়াচ্ছি। ও সবসময় মিসই পড়াতো, স্যারই এই ফার্স্ট টাইম পড়াচ্ছে মেয়েকে, এই তো ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। যে যেখান থেকে দেখলা ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.